লাঙ্গের আশা কইরা আমার বাতার বাত সাঙ্গে আমার লাঙ্গে গো আধা পথে আইনা কোমর ভাঙছে।
তাহলে এখন কি করা উচিত কত যে কামটা হইছে?
কি আর করবা, চুনকালি মাহায়া গোল ডাইলে।
এর আগে তুমি রাসেল সাহেব নাকি ধরা পড়লা, তো ওই ঘরের ভিতরে বিচার করে এসে দিয়েছিলাম কি এর যে তোমার জামাই প্রবাসে থাকে, তুমি একটা প্রবাসীর বউ, সংসারটা যদি নষ্ট না হয় তোমার, এই কারণে গোপনে বিচার করে দিয়েছিলাম।
কে ওই যে ওইবার সেলিমটা শুটিং আইসাল সেলিমের নগে।
সেলিমের নাকি এক কাম করে বইলে
ওই বেড়ার শুটিং আইছে, হ্যাঁ গো লাগা দেয় না এই লেডা বেড়া কয় আমার সুবিধা দেন, এরপর শুনি যে দুই দিন ওখানে আসিল যায়।
একটা জিনিস বুঝলাম না, এই যে মহিলাটা ধরা পড়ছে, এর চোখে মুখে কোনো ধরা পড়ার সম্ভব শরম নাই।
হ্যাঁ
আমার শরম থাকবো কি ভাই? হ্যাঁ, জামাইটা বিদেশ গেছে আট বছর হয়েছে, আটটা বছরে আমার কি মনটা চায় না এই কোন কোন শীতের মধ্যে কোন একটা জামাই লিয়ে জারাজারি করে ঘুমাই? আমার সবই মন চাই।
বাবা কথা কই, এই তারিখে আমরা সিদ্ধান্ত নিব না, বুঝছো? এই তারিখে আমরা সিদ্ধান্ত নিব না, কারণ এর আগে আমরা সিদ্ধান্ত নিছিলাম। হ্যালো সেন্ট্রম্যানের কথা কও, কই দাও কি কয়, ওই যে কথা কোন জামাই কথা কোন, আর জামাই কি কয় এটা শুনি।
আবার জামাই রে হুনার লাগে, দেশের খবর বিদেশে পাঠাই দেয়,
হ্যালো, হ্যাঁ এখন আমরা তো বইছি তোমার বউরে নিয়ে, এখন আমরা কি সিদ্ধান্ত নিমু? এর আগেও দুইবার অঘটন ঘটাইলো, এটা তো তুমি মাইনা নিছিলা, এখন এবার আমরা কি করবো? এখন কি তুমি তারা নিয়ে ঘর করবা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে তুমি কথা কও।
হ্যালো, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যারা কইলে ওটাই হইব। গরম হয়েছে কি দুইবার এর আগে ধরা পড়ছাল, দুইবার ধরা পড়ছাল, ওর জামাই মাফ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তারিখে কইতেছে যে ও আর জীবনে ভালো হবো না, ভালো হওয়ার সম্ভাবনা নাই, এই এজন্য আমি ব্যক্তি না দেখি। তোমার জামাই কইতেছে ব্যক্তি এজন তোমার চেহারা না দেখি, বুঝছো কি?
বাইতে দেখা লাগবো না।
তাইলে হন, তাইলে কি করুম তাইলে?
এই তাহলে তুমি আজকে এই বিকালের মধ্যে এই গ্রাম ছেড়ে যাবা গা, কারণ তোমার লেগে ভালো ভালো এই আবিয়ার তো পোলা বেড়া নষ্ট হয়েছে, এই যে ও ও বিয়া করছিল বউ ছেড়ে এসেছে তোমার জন্য।
আমরা তো বিয়া করে দিব না তো।
হ্যাঁ
তাইলে হলো তোমার তোমার দুটা কথা কই, তুই কি করেছিলি, কি কর তুই?
আমি আমি তিনটা বিয়ে করছিলাম, বউ গেছে আমার চরিত্র নিয়ে বউ গেছে, চরিত্র সামাল দেখায় না তো।
তুই এর আগে বয়েল মিলে এক মহিলা ভাত রান্ধতে দেয়, হেনে যায় তুই ধরা পড়লি।
এনে চারশো মানুষের জুতা তো বেড়েছে, তাও ভালো হলাম না। কেন
তোর বারে গোসল করতেছে এক মহিলা, ডুব দেওয়া যায় পাও ফেটে তুললি, হেরা নিয়ে জুতা দিয়ে বাইরে এলো, এলাকা শুদ্ধ মালাতে ঘুরাইলো।
আমার আসলে মিশিং খারাপ, কি করবো আমি আর? আমি খালি পাউডালা মানুষ, আমি
এই কথা কয় কথা কয় না,
কি করি, ওর চোখ তুলে দেই আর ওর ওর একটা দূরে কথা কইতে পারে।
না দুটা কথা না শরীফ ভাই, নাক চুল কাইডা দেন যাতে আর এই রূপ দেয় কোনো পুরুষে পাগল না করা হারে।
না কাটলে নিয়ে আসেন মুকুন দেন।
এই যে জামাই বিদেশে থাকে, হ্যাঁ কিন্তু বাংলাদেশের সব মায়া ত্যাগ কইরে, হাসি আনন্দ ত্যাগ কইরে কষ্ট করে প্রবাসী থাকে।
প্রবাসে থাকে কি নিগে? এই তোমার মুখে সেটা ভাত তুলে দিবেন নিগে, নিজে রক্ত বেছে রক্ত পানি করে তোমার নিগে কামাই করে হেই রেহাটা বেচতে পাঠায়, আর হেই রেহা দিয়ে তোমরা কি করো? সবাই না, সব মহিলারা, তোমার নাগাল দুই একজন মহিলারা হেই রেহা দিয়ে পোলট্রি মুরগির ডিম কিনে এই সমস্ত পোলাহান্ডে খাওয়ায়।
না আমরা তো অরিজিনাল নচ্ছা, আঙ্গুর চোখ টিপে দিলাম রাগে যাম না, চোখ টিপে ছাড়াই যাই।
লাগাম হেরাই তো কইতেছি কে সেন্টু ভাই বিদেশ থাকে না, নয় বছর একটা না বিদেশ করলো, তার বউ কি করলো? সংসারের খ্যামসা খ্যামসি কইরা সেই সংসারটা ধরে রাখলো, পুলান ধরে রাখলো। তারা সংসার নিয়ে থাকে, শ্বশুর শাশুড়ির সেবা করে পুলান নিয়ে থাকে। এ তোমার স্বভাব এবাকে, তোমরা কেমনে মহিলা তোমরা? হ্যাঁ
এরা এরা প্রবাসীকে কষ্টই বোঝে না, এই জন্য তো কিছু কিছু লোক প্রবাস থেকে আত্মহত্যা করে তোমাকে মতো কিছু কিছু মহিলাকে জন্য, বোঝো না? কারণ টাকা পয়সা যা পাড়ায় সব নাগরিক নিয়ে বিভিন্ন পোলা নিয়ে ফুর্তি করে ব্যাংকে শ্বাস করে হালাও। শরীফ ভাই, আমরা কই কি চুল মুলা আবি যাবি কেটে লাভ নাই, আসলে যদি ভিতরে যদি চরিত্র খারাপ থাকে চুল কেটে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ তোর একটা কথা কই, তুই আমাকে এলাকার বলা, আজকে যদি তোর অন্যকে বিয়ে করে দিয়ে আমাকে এলাকায় থাকবি, ভবিষ্যতে দেখবি তোর যে ছোট ভাই বেড়া ধরছে না, হেঙ্গার পিছে ঘুরে ধরছে।
কি? হ্যাঁ হ্যাঁ,
তুই যদি ওরা বিয়ে করে সংসার করস, এই এলাকায় সেটা ফাঁকি যা করে নাকবো।
ওরে বিয়া করছি আমি সংসার করব না।
এই যে আসাদ ভাই গেল গা, আর কথা ছিল।
গেল গা, আরে কইলো যে ফোনটা নিয়ে আবো, এখন তাইলে এই করি, ওকে দুইজনে গ্রাম থেকে খেতে দেই।
আচ্ছা
ভাই আমি এই গ্রাম কেন কোনে যাবো?
এই গ্রামের পোলান তুমি থাকবা খালি, তাই না?
কে তোমার নিয়ে না শ্বাস নিয়ে নে ঘুরমু, মার্কেটিং হমু, মানুষে কব।
প্রবাসে যারা গেছে, একবার যারা গেছে তারা কই হবো যে প্রবাসের দুঃখ যন্ত্রণা কি। যদি চোখ দিয়ে দেখতি না যে প্রবাসীরা কত কষ্ট করে না খাইয়ে ফজরে আজানের সময় যায় ডিউটি, রাত বারোটার সময়।
ভাই আমি বদমাইশ হলে তাও আমি ধর্ম আছে আমার, আমি ওরা বুঝাইছি, কয়দিন বুঝাইছি যে আমার তুই আবার করে নালু সার দিস না, নালু সার দিস না, দশ দিন দেওয়ার পরে তা আবার আমি নষ্ট হয়েছি।
পরে
চুপ থাকো।
তুমি কথা কও না, তোমারই দোষ।
তুমি তো এর আগেও তো ধরা বললা তুমি, এখন তোমরা দুইজন বেরো গ্রাম থেকে বেরো যাও।
আগে দা ফাও ধরা পড়ছিলাম, হোদাই কথা কবার নিছিলাম।
এই এই
তোমার জামাই কই দিছে তোমার গ্রাম থেকে রাত ধর
ভাই মাফ করে দেন আর
এই
জুতা দিয়ে বাড়ি দিছে মহিলা।
এই যাও গা,
আরে তা ওঠ ওঠ বেডি ওঠ।
তোমারে
মহিলা তো আমরাও ছিলাম, আমরা ওইভাবে চলছি।
এই ভাই সব কাজ আজকের পর থেকে দেন তোমার এই গ্রামে না দেখি।
বেখানে দোষে তো আরে আমার দোষ নাই ভাই,
অনেক বাক বাক যা
যাও ওড়ো, যাও
ভাই আমি কার কাছে যাবো, কই যাবো?
ওই যা অনেকে যাবা,
ওই জল লগে যাও গা। এই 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 পাঙ্গর নিয়ে যা,
আবার কয়দিন পরে আবার চেঞ্জ করবা, অন্যকে থাইকে আবার ওইটি কামাই করবো, না আবার গেঁদা ফুল হান্ডে খাওয়াবো।
যে কয়টা বাড়িতে সব তো ব্যাঙ্গা খাই যাও, যাও এখন বাকো। এই গ্রামে দেন তোমার আর না দেখি।
যা যা কি বানর মহিলা, বেড়াও বেড়াও গ্রাম থেকে।
যাও এনতে যাও,
গ্রামটা জ্বালায় হালাইছে একবারে। হ্যাঁ, পুরো বাসা আর কেউ থাকে না, আরো আরো দশটা গ্রামের লোক থাকে। যাও
আমার মনে হয় এই মহিলার মানে পেটে বাচ্চা কি না করবো কেনা।
না ভাই।
না ভাই বড়ি খেয়েছিলাম।
এই বাঙ্কো নিয়ে যাও, বাকো
আমার এখানে দমকায় না, আমি যে আমি যাবো আমি।
যাও, তাহলে নিয়ে যাও, এই নিয়ে যাও, যাও।
যাও একসাথে যাও, যাও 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 যাও।
এই জামাইটা ইয়ার আগে দুইবার ধরা করলো, মাফ করে দিল।
তোমার
এর জামাইয়ের ভিতরে যে কষ্ট, প্রবাসীকে মনে যে কি কষ্ট, এই শালিটা বুঝবো
এর এর ডাইরেক্ট কর উচিত নাই কে, হনে তো কষ্ট পাইবো,
কষ্ট। আমি বুঝে কইছি, বুঝে কইছি, বুঝে কইছি।
এ অনেক ইষ্ট করে মারাও যেতে পারে, আত্মহত্যা করতে পারে।
খাবার জান করে তুমি খেলে আমার টলে টলে নিয়ে রে, তুমি আমার মানুষের নগে অমান করলা, অমান করলাম কি অমান হইলাম না? ইঞ্জয়ের মতো অমান হইলে কি বেটাকে কি বেটাকে?
অপমান কি আপনি একলা হইছেন? আমি ওই নাই।
হ্যাঁ মানুষের মাংনা বলা ভাই রে, মানুষের বলা রে টলে টলে নিয়ে রে তুমি ধরা গেলে অমান করো না, মনে তো তোমার নেই খামো জীবন না, জীবন না। থু থু খাতো ছেড়ে দেন কোন কার।
এই কথা কয় না। গেলা গা, এদিকে জামাই হারাইলাম, এদিকে ভাত হারাইলাম, লাঙ্গের আশা কইরা আমার ভাত আর ভাত সঙ্গে আমার লাঙ্গে গো আধা পথে আইনা কোমর ভাঙছে।